অভিনেত্রী আজমেরী হক বাঁধন ছাত্র আন্দোলনের শুরু থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথে সরব ছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে একমত প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন অভিনেত্রী। সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছেন। এবার দেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বললেন বাঁধন। শুক্রবার এক পোস্টে অভিনেত্রী লিখেন, নতুন দলগুলো সেই পুরনো পথেই হাঁটছে, শুধু মুখগুলো বদলেছে। দেশের আসল পরিবর্তনের জন্য শুধু নতুন নেতা নয়, নতুন চিন্তাধারাও দরকার। যখন নতুন রাজনৈতিক দলগুলো উঠতে শুরু করলো, তখন অনেকেই আশা করছিল এবার কিছু পরিবর্তন আসবে, নতুন ধরনের চিন্তাভাবনা আসবে, দেশের জন্য ভালো পরিকল্পনা হবে। কিন্তু এখন মনে হচ্ছে সেই আশাগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। তিনি যোগ করেন, নতুন দলগুলোর অনেকেই এখন পুরনো পথে হাঁটছে, একই কৌশল, একই ক্ষমতার খেলা। এটা তো কেউ চায়নি, দেশের জন্য এটার প্রয়োজন নেই। পরিবর্তন মানে শুধু এক দলকে সরিয়ে অন্য দলকে বসানো নয়। আসল পরিবর্তন তখনই আসে যখন নতুন চিন্তা, ভালো কৌশল আর সৎ নেতৃত্ব থাকে। এটা কোনো নির্দিষ্ট দলের প্রতি অভিযোগ নয়, এটা সবার যারা রাজনীতিতে আছেন। সবশেষে অভিনেত্রী বাঁধন লিখেছেন, সকলকে যদি সত্যি দেশকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে ভিন্নভাবে কাজ করতে হবে। ক্ষমতা অর্জনই যেন একমাত্র লক্ষ্য না হয়, অগ্রগতি হোক লক্ষ্য। আর সেই অগ্রগতি আসবে বিচক্ষণ ব্যক্তির সিদ্ধান্ত থেকে। যদি আবারও পুরনো পথে চলতে থাকি তাহলে পুরনো ফল পাওয়া যাবে। আমরা ভালো কিছু চাই, আর ভালো কিছু শুরুটা হোক নতুন চিন্তা থেকে।